রংপুরের মানুষকে অনেকে বলে তারা নাকি বোকা তারা নাকি মুফিজ আরে বেটা এই রংপুরের মানুষ না থাকলে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হতে পারত না রংপুরের শহীদ আবু সাইদ যখন তার বুকে তাজা রক্ত ঢেলে দিয়েছে তার বুকের গুলি জাস্ট তার বুকে লাগে নাই এই গুলি লেগেছে তাও হিদি জনের জনতার কলিজায় গিয়ে আঘাত লেগেছে রংপুরকে তোমরা মফিজ বলো রংপুর তোমরা বোকা বলো মাথায় রাখবা রংপুরের মানুষ আর কিছু ভালোবাসুক বা না আমি দেখবো আপনাকে আপনি লোকই পাবেন না তিনশো চারশো লোক পাবেন প্রচন্ড রোদের তাপ তারপরে যে জোয়ার দেখতে পাচ্ছি এটাই প্রমাণ করে এই রংপুরের জমিন থেকে ইসলামের ঘাটি তৈরি হবে ইনশাআল্লাহ দুই নাম্বার কথা বলতে চাই রংপুরের মাটিকে নিয়ে আমি আসিফ ফুজুর পুরো বাংলাদেশ ট্রাভেল করেছি পুরো বাংলাদেশ এন্টায়ার সিটি এন্টায়ার ডিস্ট্রিক্ট সব জায়গায় গিয়েছি প্রত্যেক এলাকায় হয়তো বা যায় নাই প্রত্যেকটা জেলায় আমি গিয়েছি কিন্তু আমি আগেও বলেছি আজকেও বলছি তার জগতে মাহফিলের জগতে প্রত্যেকটা জেলায় সেরা প্রত্যেকটা বিভাগই ভালো বাট রংপুরের সঙ্গে কারো কোনো তুলনা চলবে না এখানকার মানুষ এমন জোশে থাকে এদেরকে যদি জিহাদের জন্য ডাক দেওয়া হয় এটা আমার মনে প্রাণে বিশ্বাস অসংখ্য যুবক বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে আল্লাহ রংপুরের জমিনকে কবুল করুক পরে সবাই আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন বউ আছে আচ্ছা বউ আছে হাত নামা এবার যারা কপাল পোড়া বউটো কেউ নাই কপাল পোড়ারা একটু হাত তুলে দেখি তোমাদের হাত দেখা যাক আপনাদের কারো বউ নাই এ আমি বিশ্বাস করি না আচ্ছা যুবক ভাইয়ারা হাত নামাও হাত নামাও আমার আব্বা জানদের পায়ে আজকে হাত রাখলাম আমি আসি ফুজো আব্বা জানদের পায়ে হাত রাখলাম মাদের সামনে দুই হাত জড়ো করলাম এই যুবকদের চরিত্র রক্ষা করতে চাইলে একমাত্র বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন হতেই পারে না আমার এদেরকে আর দিয়ে খুশি করা যাবে না আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে খুশি করা যাবে না এই যুবকরা খুশি হবে একমাত্র চরিত্রবান দিনদার মেয়ে বউ হিসেবে পাওয়ার মাধ্যমে আব্বা বোঝে না রে আব্বা বোঝে না আব্বারা বলে যে বাবা নিজের পায়ে দাঁড়া দাঁড়িয়ে তারপর তুই বিয়ে কর মাথায় রাখবেন নিজের পায়ে যতটুকু দাঁড়িয়েছে দাঁড়া বাবা হিসেবে আপনার দায়িত্ব এটা বলা যে বাপ তুই বিয়ে কর চরিত্র বাঁচা দরকার হলে এক বছর আমি তোকে দেখবো তোর বউকে আমি বাপই দেখবো ঠিক না বলে বাংলাদেশে আইন করা হয়েছে আঠারো বছরের নিচে নাকি কোনো মেয়ে বিয়ে করতে পারবে না আমার প্রশ্ন হচ্ছে আঠারো বছরের নিচে বিয়ে করতে পারবে তা মেনে নিলাম কিন্তু বছরের মেয়েটা পার্কে গিয়ে করছে করছে টিকটক ইজ্জতের ফাঁসিয়া উড়াচ্ছে তার জন্য আপনার আইনটা পাশ হবে কবে আঠারো বছরের নিচে বিয়ে করলে জেলখানায় দিবেন মামলা দিবেন আর তেরো বছরের মেয়ে প্রেম করলে বলবেন বাচ্চা মানুষ তো বুঝে উঠে নাই এটা ছাড়া হতে পারে না কিছুই এবং আমার অবাক লাগে মেয়েদেরকে এক একটা মেয়ে চার পাঁচটা বয়ফ্রেন্ড বিলং করে আমি জানি এই কথার জন্য অনেকে রাগ করবেন আমি জানি আমি জেনেই বলছি আমার কথা একটা যেই মেয়েগুলো আজকে টাকা পাইলে সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় এই মেয়ে জীবনে যাই পাক আর না পাক সুখের সন্ধান কোথাও খুঁজে পাবে না অতএব আব্বা জান। বিয়ে যখন দিবেন মেয়ের জন্য টাকাওয়ালা খুঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবককে আপনার খুঁজে বের করতে হবে ঠিকই না বলো আল্লাহ মাদেরকে বাবাদেরকে বোঝার তৌফিক দান পড়েন সবাই আমিন